নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। তবে এই অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ 20 সেপ্টেম্বর 2025 সাল শনিবার। সূর্যোদয় হচ্ছে সকাল 5টা বেজে 25 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 5টা বেজে 35 মিনিটে। স্থান ভেদে এই সময় আলাদা হতে পারে। আজ চন্দ্র সারাদিন রাত সিংহ রাশিতে গোচর করবে। আজ চন্দ্র সকাল 8টা বেজে 5 মিনিট পর্যন্ত মঘা নক্ষত্রে এবং তারপর পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচর করবে। অর্থাৎ সারাদিন রাত আমরা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের এনার্জিটাই পাব। গতকাল থেকে চন্দ্র মঘা নক্ষত্রে শুক্র এবং কেতুর সাথে যখন ছিল তখন কিন্তু অনেকের মধ্যেই রিলেশনশিপ সংক্রান্ত বিষয়ে একটু সমস্যা এসে থাকতে পারে, বিশেষ করে আরও নানান ক্ষেত্রে এসে থাকবে, মনিটারি বিষয়ে অর্থাৎ আর্থিক বিষয়ে, ফাইন্যান্সিয়াল ডিসিশন নিতে সমস্যা, কিন্তু সবথেকে বেশি যেটা সমস্যা সেটা সম্পর্কজনিত বিষয়গুলোতে। তো এই কারণে আপনাকে একটু আজকেও ধৈর্যশীল থাকতে হবে। আজকে চন্দ্র শুক্র এবং কেতুকে ক্রস করে চলে এসেছে, শুক্রের নক্ষত্রেই থাকছে, কিন্তু সম্পর্কের মধ্যে টানা পড়েন স্ট্রেস এটা কিন্তু খুবই বেশি পরিমাণে থাকবে, ইনসিকিউরিটিটা বেশি থাকবে। যদি যে সম্পর্কে আছেন সে সম্পর্কে এক পক্ষ ইনসিকিউর ফিল করে, তবে আর এক পক্ষকে একটু দায়িত্ব নিয়ে তাকে সময় দেয়া, তাকে ধৈর্যের সাথে বোঝার চেষ্টা করা, তাকে সিকিওর ফিল করানো, এগুলো আপনাদের কর্তব্য হয়ে দাঁড়ায়, এটা মাথায় রাখবেন। আগামী 21 তারিখ মহালয়ার দিন সূর্যগ্রহণ হচ্ছে এবং সেখানে রবি এবং শনি সম্পূর্ণভাবে বিপরীত ডিগ্রিতে থাকছে। ফলে একটা কার্মিক যোগাযোগ কিন্তু তৈরি হচ্ছে, যেখানে কন্যা রাশি আপনার চার্টে যেখানে অবস্থান করছে না কেন সেইটা নিয়ে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। ভালো বা খারাপ আপনার কর্মের ওপর নির্ভর করে, কারণ শনিদেব কর্মফলদাতা, কিন্তু একটা ঘটনা সূচনা হতে চলেছে, এটা মাথায় রাখবেন। এবার আমরা দেখে নেব রাশি লগ্ন অনুযায়ী আপনারা কে কেমন ফল পাবেন। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার পঞ্চমভাবে শুক্রের নক্ষত্রে এবং শুক্র কেতু একই সাথে সিংহ রাশিতেই অবস্থান করছে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটু ইনসিকিউরিটি, একটু টানাপোড়েন, একটু ভুল বোঝাবুঝি, এই ধরনের সমস্যা হতে পারে। আপনাকে নিজের কমিউনিকেশনের মাধ্যমে কিন্তু নিজের সম্পর্কটাকে বেটারমেন্টের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনি আপনার কমিউনিকেশনের ওপর ফোকাস করুন। সাপোজ একটা জটিল পরিস্থিতি তৈরি হলো আর আপনি কমিউনিকেশনটা অ্যাভয়েড করে গেলেন, যেটা অনেক সময় আমরা করে থাকি যে বাবা ঝগড়া হবে, থাক কথা বলবো না, পরে কথা বলবো, এই জিনিসটা করবেন না। কমিউনিকেশনের মাধ্যমে নিজের সম্পর্কে দৃঢ়তাটা বজায় রাখার চেষ্টা করুন। আপনার রোগ, ঋণ, শত্রু, লিটিগেশন সংক্রান্ত কোনো সমস্যা যদি চলে তবে সেটা একটা পরিণতির দিকে এগোতে চলেছে খুব তাড়াতাড়ি, এই ধরনের আভাস আপনি পাবেন। বৈবাহিক ক্ষেত্রে আপনাকে আপনার পার্টনারের বিশেষ খেয়াল রাখতে হবে এবং তার মানসিক কোনো সমস্যা যদি চলে, অর্থাৎ সম্পর্কজনিত বিষয়ে সে যদি মানসিকভাবে ভালো না থাকে, তবে তাকে একটু অ্যাটেনশন দেওয়ার চেষ্টা করুন, সেটা আপনার জন্য ভালো হবে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ডিল আপনি পেতে পারেন। সন্তানদের কোনো রকম দুর্ঘটনা বা ইনফেকশন জাতীয় রোগ থেকে সাবধান রাখার চেষ্টা করুন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার চতুর্থভাবে শুক্রের নক্ষত্রে গোচর করছে এবং শুক্রকেতু যোগ থাকছে, ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর থাকবে। পঞ্চমে বুধাদিত্য যোগ, ইনভেস্টমেন্ট সংক্রান্ত বিষয়ে আপনি কোনো ভালো সুযোগ এই সময় পাবেন এবং ইনভেস্টমেন্ট থেকে ভালো মুনাফা পাওয়ার একটা যোগ কিন্তু তৈরি হচ্ছে। আপনার ষষ্ঠে মঙ্গল গোচর করছে, তাই আপনি রোগ, ঋণ, শত্রু ইত্যাদি সংক্রান্ত বিষয়ে ডিল করার জন্য কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ বা সাহায্য এই সময় পাবেন। বৈবাহিক ক্ষেত্রে বা সম্পর্কজনিত ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি বা টানাপোড়েন যদি সৃষ্টি হয়, তবে কিন্তু কমিউনিকেশনের মাধ্যমে সেটা আপনাদেরকে একটু ডিল করার চেষ্টা করা উচিত। অর্থনৈতিক ক্ষেত্রে যদি সমস্যার মধ্যে দিয়ে চলেন, তবে অদূর ভবিষ্যতে সেটা কিন্তু মিটতে চলেছে। আপনার ভবিষ্যৎ সম্পর্কিত যে পরিকল্পনা আপনি এই সময় করবেন, সেটা আপনার জন্য অদূর ভবিষ্যতে ভালো ফল এনে দেবেন। আপনার পুরনো কোনো বন্ধুবান্ধবের সাথে যোগাযোগ হতে পারে এবং দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা পূরণ হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার তৃতীয়ভাবে শুক্রের পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচর করছে এবং শুক্র ও কেতুর সাথে সংযুক্ত থাকছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো নতুন প্রেম সম্পর্কের সূচনা আপনার হতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কমিউনিকেশন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। কোনো ভুল বোঝাবুঝি বা মিসকমিউনিকেশনের কারণে প্রেম সম্পর্কের মধ্যে একটা দূরত্ব কিন্তু সৃষ্টি হতে পারে। এই বিষয়ে কেয়ারফুল থাকুন। আপনার পার্টনার যদি আপনাকে নিয়ে কোনো কারণে ইনসিকিউর ফিল করে, আপনাকে যদি ভুল বোঝে, তবে কথাবার্তা বলার মাধ্যমে সেটা মেটানোর চেষ্টা করুন। কমিউনিকেশন এড়িয়ে যাওয়ার ভুল কিন্তু এই সময় করবেন না। শিক্ষার্থীরা ভালো পারফর্ম করবেন এবং যে কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আপনি ভালো কাজ করবেন। আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের সূচনা হতে পারে। আপনার মায়ের বুদ্ধিতে আপনার কোনো দীর্ঘদিনের সমস্যা কিন্তু আপনি সমাধান খুঁজে পাবেন। অর্থনৈতিক দিক থেকে যদি সমস্যা চলে দীর্ঘদিন ধরে, তবে সেটা থেকে সমাধানের কোনো রাস্তা বা কোনো যোগাযোগ আপনি এই সময় পেতে পারেন। আপনার উচ্চশিক্ষার কোনো সুযোগ যদি বহুদিন ধরে চেষ্টা করে থাকেন, তবে সেটাও কিন্তু আসতে পারে। স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং আপনার পার্টনারের কথা এই সময় একটু মেনে চলার চেষ্টা করুন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার দ্বিতীয় শুক্রের নক্ষত্রে গোচর করছে এবং শুক্র কেতুর সাথে সংযুক্ত থাকছে। ফলে আপনি আপনার ওভারঅল পার্সোনালিটি ডেভেলপ করার চেষ্টা করবেন। আপনার পার্সোনালিটির মধ্যে কিছু পরিবর্তন আনতে আপনি প্রয়োজন বোধ করবেন। আপনার পরিবার নিয়ে আপনি একটু ইনসিকিউর হয়তো ফিল করছিলেন, বিশেষ করে আজকে কেতুর নক্ষত্রে যখন ছিল গতকাল এবং আজকে পূর্ব ফাল্গুনী নক্ষত্র শুক্রের নক্ষত্রে যখন চন্দ্র থাকছে, তখন কিন্তু ধীরে ধীরে আপনি এটা থেকে বেরিয়ে আসতে আরম্ভ করবেন।
নিজের কমিউনিকেশন নিয়ে একটু সাবধান থাকুন এবং কাউকে কোনো বাজে কথা, সাপ সাপান্ত এগুলো কিন্তু বলবেন না। কারণ কি হয়, কখনো কখনো আমাদের মুখের কথা ফলে যায়। তাই যা বলবেন ভালো বলার চেষ্টা করুন, নেগেটিভ কথাবার্তা বলবেন না। আপনার তৃতীয়ভাবে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এবং আপনার দ্বিতীয় পতি তৃতীয়। তো গান বা বাচ্য শিল্পী বা যারা কণ্ঠ ব্যবহার করে নিজের প্রফেশনের জন্য, তাদের জন্য সময়টা খুবই ভালো এবং তারা খুবই ভালো কোনো কাজ করবে। বিশেষ করে গানের প্রফেশনে যারা আছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো। আপনার ছোটোখাটো কোনো ভ্রমণের মাধ্যমে উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে এবং আপনার কোনো পাড়া প্রতিবেশী প্রভৃতি যদি আপনার সঙ্গে শত্রুতা করে থাকে তবে আপনি তাদের সাথে সফলভাবে ডিল করতে পারবেন। বাড়িতে কোনো ঝগড়া ঝামেলা এগুলো থেকে একটু দূরত্ব বজায় রাখুন এবং কেরিয়ার সংক্রান্ত কারণে আপনাকে বাড়ি থেকে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা কিন্তু করতে হতে পারে। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার লগ্নে গোচর করছে শুক্রের নক্ষত্রে এবং শুক্র কেতু যোগ থাকছে একই সাথে আপনার লগ্নে। আপনি আপনার ওভারঅল পার্সোনালিটির মধ্যে একটা চেঞ্জ আনার চেষ্টা করবেন। আপনি নিজেকে নিয়ে একটু ইনসিকিওর ফিল করবেন, ফলে নিজের ব্যক্তিত্বে পরিবর্তন আনার জন্য আপনি চেষ্টা করবেন। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ আপনার কাছে কিন্তু এই সময় আসতে পারে, কারণ শুক্র আপনার দশমপতি এবং আপনি আপনার ফাইন্যান্স নিয়ে যদি ইনসিকিওর ফিল করেন তবে সেই সংক্রান্ত ক্ষেত্রে আপনার দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা পূরণ হওয়ার দিকে কিন্তু এগোতে চলেছে। আপনার পরিবারে কোনো ভালো অনুষ্ঠান হতে চলেছে এবং ভালো কোনো ঘটনার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কারণ দ্বিতীয় বুধাদিত্য যোগ আবার একাদশে বৃহস্পতি, ফলে আপনার কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি একটা অনিবার্য পরিণতি হিসাবে দেখা যাচ্ছে। আপনার তৃতীয় মঙ্গল গোচর করছে, ফলে আপনার সাহস, স্কিল, যে কোনো ক্ষেত্রে উদ্যোগ এগুলো কিন্তু বেশি থাকবে এবং এই সময় আপনি ওভারঅল নিজের পার্সোনালিটি ডেভেলপমেন্টের দিকে ফোকাস করতে পারেন। অকাল্ট বা Astrology বা এই ধরনের প্রফেশনে যারা আছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো এবং আপনার ইনটিউশন, এমনিতেই আপনার ইনটিউশন প্রচণ্ডভাবে এই সময় কাজ করবে। আপনার সৌন্দর্য বৃদ্ধির আপনি চেষ্টা করবেন এবং আপনার সৌন্দর্য এই সময় অত্যন্ত বৃদ্ধি পাবে, কারণ শুক্র আপনার লগ্নে গোচর করছে। যদিও কেতুযুক্ত আছে কিন্তু শুক্র আপনার লগ্নে গোচর করছে, ফলে নিজের ইনসিকিউরিটির ঊর্ধ্বে গিয়ে নিজের পার্সোনালিটি ডেভেলপমেন্ট করুন এবং কেরিয়ার সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ সুযোগ আপনার কাছে কিন্তু এই সময় আসতে চলেছে, যেটার কারণে আপনার ইনকাম এবং অর্থনৈতিক পরিস্থিতির মধ্যে একটা পরিবর্তন আসতে চলেছে। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার দ্বাদশভাবে গোচর করছে এবং শুক্রকেতুর সাথে যুক্ত থাকছে। আপনার সাবকনসিয়াস মাইন্ড ভীষণ অ্যাক্টিভ থাকবে এবং নানা রকম ইনসিকিউরিটি আপনার মনে আসবে। অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে আপনি হয়তো একটু বেশি দুশ্চিন্তা এই সময় করে ফেলতে পারেন। তবে অদূর ভবিষ্যতে আপনি কিন্তু বৈদেশিক কোনো ইনভেস্টমেন্ট থেকে কোনো ইনকাম পেতে পারেন। আবার কেরিয়ার সংক্রান্ত কারণে আপনাকে বাড়ি থেকে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা করতে হতে পারে। আপনার দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা এই সময় পূরণ হতে পারে এবং আপনার ওভারঅল কেরিয়ার পথের মধ্যে একটা পরিবর্তন আসতে পারে। আপনার ভাগ্য কোনোভাবে আপনাকে সাথ দেবে, যেটার কারণে আপনার অর্থ এবং যে রেগুলার ইনকাম সেটা বৃদ্ধি পাবে। বৈবাহিক ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য সময়টি খুব একটা ভালো না। যাই করবেন একটু ধীরে সুস্থে ভেবেচিন্তে করবেন। যদি আপনার বুদ্ধিমত্তা প্রচণ্ডভাবে আপনাকে সাপোর্ট করবে, তবে আপনি যদি কোনো অন্যায় কাজের সাথে যুক্ত থাকেন তবে সেটা নিয়ে একটু কেয়ারফুল থাকুন, কারণ বুধাদিত্য যোগ আপনার লগ্নে গোচর করছে এবং এটা শনি দ্বারা দৃষ্ট হচ্ছে। তাই আপনি যদি নিজের বুদ্ধিমত্তাকে কোনো অন্যায় কাজে যুক্ত করেন তবে এই সূর্যগ্রহণের সাথে সাথে কিন্তু আপনি এর শাস্তি পাওয়া শুরু হবে। আবার একই সাথে আপনাকে যদি কোনো অন্যায়ভাবে কষ্ট দেওয়া হয়ে থাকে তবে সেক্ষেত্রেও কিন্তু একটা পরিবর্তনের সূচনা হতে চলেছে। তো ন্যায় বিচার একটা কিন্তু আসতে চলেছে অদূর ভবিষ্যতে, এটা মাথায় রাখুন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার একাদশভাবে শুক্রের নক্ষত্রে গোচর করছে এবং শুক্রকেতু যোগ থাকছে। কোনো ফাটকা বা পুরনো ইনভেস্টমেন্ট বা উত্তরাধিকার বা ইন্স্যুরেন্স জাতীয় ক্ষেত্র থেকে ইনকাম আপনি এই সময় পাবেন। আপনার ইনকাম নিয়ে আপনি একটু ইনসিকিওর ফিল করতে পারেন এবং আপনার যে সামাজিক পরিধি বা বন্ধুবান্ধব যাদের সঙ্গে আপনি মেলামেশা করেন, ঘোরাফেরা করেন, তাদেরকে নিয়ে আপনি একটু ইনসিকিওর ফিল করতে পারেন। তাদের মধ্যে কোনো গুপ্ত শত্রু আছে এটা আপনি অনুভব করবেন এবং অ্যাকচুয়ালিও থাকবে। তবে আপনি সেই শত্রুদের সঙ্গে খুব সুন্দরভাবে ডিল করবেন এবং আপনার গুপ্ত শত্রুরা ভীষণ অ্যাক্টিভভাবে আপনার ক্ষতি করার চেষ্টা এই সময় করবে, কিন্তু যদি আপনি ন্যায়সঙ্গত পথে থাকেন তবে তারা কিন্তু আপনার দ্বারা অবদমিত হবে। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনি নিতে পারেন। চাকরির চেষ্টা করলে সেটা আপনি পেতে পারেন। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আপনার সাফল্য হবে। শিক্ষার্থীদের জন্য সময়টি ভালো এবং উচ্চশিক্ষার কোনো সুযোগ এই সময় কিন্তু আপনি পেতে পারেন। তবে ধর্মীয় কোনো বিতর্কে জড়ানো থেকে বিরত থাকুন। ধর্মীয় বিতর্কে জড়িয়ে কিন্তু নিজের জন্য সমস্যা ডেকে আনবেন না। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার দশমভাবে এবং শুক্র কেতু একই সাথে থাকছে। তো আপনার ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির কিন্তু একটা যোগ তৈরি হচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্র নিয়ে আপনি একাধারে ইনসিকিউর ফিল করবেন, একাধারে উন্নতির যোগ তৈরি হচ্ছে। কিন্তু সমস্যাটা হচ্ছে এখানে যেহেতু কেতু আছে, ফলে অনেক কিছু কিন্তু আপনার চোখের আড়ালে হচ্ছে। হয়তো একটা সুযোগ আপনার কাছে আসতে চলেছে, কিন্তু সেটা এখনও আপনার সামনে এসে পৌঁছায়নি, ফলে আপনি এখনও হয়তো ইনসিকিউর ফিল করছেন। একটু অপেক্ষা করে যান, অন্তত এই মহালয়া অবধি ধীরে ধীরে কিন্তু এই মেঘ কাটতে শুরু হবে এবং আপনি যে স্ট্যাগন্যান্ট সিচুয়েশনে আছেন সেটা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনার একাদশে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, ফলে সামাজিক যে পরিধি সেটা আপনার কিন্তু আপনার মনের মতো হবে। আপনার মনের দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা আপনার পূরণ হতে চলেছে এবং আপনার যে ফিউচার প্ল্যানিং সেটা কিন্তু অত্যন্ত ভালো হবে। আপনাকে আপনার স্বাস্থ্যের খেয়াল কিন্তু বিশেষভাবে একটু রাখতে হবে এবং আপনি যদি অকাল্ট, Astrology, জেমস্টোন এই জাতীয় প্রফেশনে থাকেন তবে সেটা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। পার্টনারশিপজনিত ক্ষেত্রে আপনি ভালো করবেন এবং উত্তরাধিকার সংক্রান্ত ক্ষেত্রে আপনি কোনো লাভ পেতে পারেন। আপনার পূর্বপুরুষদের কাছ থেকে আপনি কোনো আশীর্বাদ এই সময় কিন্তু পেতে পারেন এবং ওভারঅল আপনার জীবনে কোনো বড় পরিবর্তন এই সময় কিন্তু আসতে চলেছে। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার নবমভাবে এবং শুক্রকেতু যুক্ত থাকছে। রিসার্চ জনিত ক্ষেত্রে আপনি ভালো করবেন। আপনি যদি রিসার্চ বা উচ্চশিক্ষা বা ইনভেস্টিগেশন জনিত প্রফেশনে যুক্ত থাকেন তবে এই সময়টা আপনার জন্য অত্যন্ত ভালো। আপনার আধ্যাত্মিক যে চিন্তাভাবনা সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। বৈবাহিক ক্ষেত্রে আপনাকে আপনার পার্টনারের দিকে একটু মনোযোগ দিতে হবে। আপনার পার্টনারের কথা আপনাকে শুনতে হবে এবং আপনার পার্টনারকে বোঝার জন্য আপনাকে কিন্তু রীতিমতো এফোর্ট দিতে হবে, কারণ আপনার লগ্নপতি আপনার সপ্তমে আছে এবং আপনার সপ্তমপতি এই সময় উচ্চস্তরে বুধাদিত্য যোগ তৈরি করছে। ফলে আপনি যদি এখন আপনার পার্টনারকে বোঝার জন্য একটু এফোর্ট দেন তাহলে কিন্তু আপনাদের মধ্যে যে বন্ডিং সেটা অনেকটা বেটার হতে চলেছে। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে বাড়ি থেকে দূরে কোথাও থাকার পরিকল্পনা আপনাকে করতে হতে পারে বা কোনো কারণে আপনাকে আপনার কমফোর্ট জোনের বাইরে আসতে হবে, এইরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। উচ্চশিক্ষার কোনো সুযোগ এই সময় আপনি হঠাৎ করেই পেতে পারেন। আপনার কোনো গুরু বা মেন্টারের সাহায্যে আপনি জীবনে অনেকটা এগিয়ে যাবেন। কেরিয়ারের জন্য সময়টা অত্যন্ত ভালো এবং আপনার অনেক দিনের কোনো পরিশ্রম এই সময় কিন্তু রিকগনিশন পেতে পারে। তো আপনার বৈদেশিক কোনো যোগাযোগের মাধ্যমে অর্থাৎ এমন কোনো সাফল্য আপনার আসতে পারে যেটাতে আপনার নাম বিদেশ অবধি ছড়িয়ে গেল, এরকম কিছু কিন্তু হতে পারে। দিনটিকে ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার অষ্টমে গোচর করছে এবং শুক্রকেতুর সাথে যুক্ত হচ্ছে। উত্তরাধিকার, ফাটকা বা ইন্স্যুরেন্স জাতীয় কোনো বিষয় থেকে আপনার কিন্তু লাভ হতে পারে। সপ্তমপতি অষ্টমে, ফলে বৈবাহিক ক্ষেত্রে একটু কিন্তু সমস্যা সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। হয়তো কোনো ভুল বোঝাবুঝি বা স্ক্যান্ডাল বা পারিবারিক ইনফ্লুয়েন্সের ঝগড়া ঝামেলা এই ধরনের পরিস্থিতি আপনাকে ফেস করতে হতে পারে। কোনো অ্যাক্সিডেন্ট থেকে আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে এবং আপনার সন্তানদেরও আপনাকে একটু কোনো রকম রোগ বা দুর্ঘটনা থেকে একটু বেশি সাবধান রাখতে হবে। নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন। আপনার উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ এই সময় আসবে এবং কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রেও আপনি ভালো কোনো সুযোগ এই সময় কিন্তু পেতে পারেন। আপনার খাওয়া দাওয়া একটু মেনটেন করবেন। আপনি যদি ভুলভাল কিছু খাওয়া দাওয়া করেন তাহলে কিন্তু আপনি একটু অসুস্থ হয়ে পড়তে পারেন, এই বিষয়টা মাথায় রাখবেন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার সপ্তমভাবে এবং শুক্র ও কেতু থাকছে। বৈবাহিক ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, একটু ইনসিকিউরিটি বা কিছু এই সময় আপনি ফেস করে থাকতে পারেন এবং এই ফেসটা যখন চলছে তখন আজকে কিন্তু আপনি কথাবার্তা বলার মাধ্যমে সমস্যাগুলোকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করতে পারেন। আপনার শিক্ষার্থীদের জন্য সময়টা অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় আপনি লাভ করবেন, উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনি পেতে পারেন। তবে বৈবাহিক ক্ষেত্রে যদি আপনি কমিউনিকেশন ঠিক করে করতে না পারেন তবে কিন্তু সমস্যা বেড়েই যাবে। অষ্টমে বুধাদিত্য যোগ আপনাকে উত্তরাধিকার, ইন্স্যুরেন্স, ফাটকা প্রভৃতি লাভ দিতে পারে, কিন্তু একই সাথে বৈবাহিক ক্ষেত্রে কিন্তু একটা স্ট্রং সমস্যা সৃষ্টি করতে পারে। তাই মাথা ঠান্ডা রেখে পরিস্থিতির সাথে ডিল করবেন এবং নিজের স্বাস্থ্যের কোনো রকম ইনফেকশন রোগ থেকে নিজের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখার চেষ্টা করুন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি মীন রাশি। মীন রাশি ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার ষষ্ঠে এবং শুক্রকেতু দ্বারা যুক্ত হচ্ছে। আপনি এই সময় কোনো রকমভাবে কোনো স্ত্রীকে অপমান বা অসম্মান করার ভুল কিন্তু করবেন না। শনিদেব আপনার লগ্নে গোচর করছে এবং রবি অর্থাৎ আপনার ষষ্ঠপতি কিন্তু গ্রহণযুক্ত হতে চলেছে আপনার সপ্তমে খুব তাড়াতাড়ি, এই 21 তারিখে মহালয়ার দিন। শুক্র যখন আপনার ষষ্ঠে আছে, এই সময় যদি আপনি কোনো মহিলার সাথে বাজে ব্যবহার করেন, বাজে কথা বলেন, তবে সেটা ডাইরেক্ট ইম্প্যাক্ট কিন্তু আপনার কেরিয়ারের ওপর, আপনার সামাজিক পরিধির ওপর হতে চলেছে। কারণ গ্রহণটা ক্রিয়েট করছে কেতু এবং রবি আপনার কন্যা রাশিতে আছে। তো এই যে বিষয়টা হচ্ছে, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। বৈবাহিক ক্ষেত্রে কিছু ভালো সময়, ভালো কমিউনিকেশন কাটাতে পারে। আপনার পার্টনারের বুদ্ধিতে আপনি জীবনে উন্নতি করতে পারবেন এই সময়, কারণ আপনার বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে আপনার সপ্তমে। ব্যবসায়িক ক্ষেত্রে আপনি ভালো কোনো সিদ্ধান্ত নেবেন এই সময় এবং আপনার ওভারঅল যে সামাজিক রেপুটেশন সেটা খুব ভালোর দিকে যাবে। আপনার সাবকনসিয়াস মাইন্ড ভীষণ অ্যাক্টিভ থাকবে এবং আপনি ভীষণ ভীষণ অ্যাজিটেটেড হতে পারেন, কারণ রাহু বৃহস্পতি মঙ্গলকে দৃষ্টি দিচ্ছে আপনার অষ্টমে। তো অ্যাজিটেটেড হয়ে আপনি নিজের অ্যাংজাইটি বা নিজের স্ট্রেসটা অন্য কারোর সাথে দুর্ব্যবহার করে বের করে ফেলতে পারেন এবং এইটা কিন্তু আপনার জন্য খুবই খারাপ হবে। আপনার ফিনান্সিয়াল সিকিউরিটি কিন্তু এতে নষ্ট হতে পারে, আপনার স্ক্যান্ডাল হতে পারে এবং আপনি সামাজিক মানহানির সম্মুখীন হতে পারেন। তাই অবশ্যই মাথা ঠান্ডা রেখে ডিল করবেন, বাড়িতে কোনো ঝগড়া ঝামেলা এড়িয়ে চলবেন এবং দিনটি ভালোভাবে কাটানোর চেষ্টা করবেন। তো এই ছিল আজকে দ্বাদশ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। নমস্কার।